তুমি তো আটশো টাকা বলে বাড়িতে নিয়ে এসেছো।
পয়সা নিলে লে, সাতশো পঁচিশ টাকা রেট হবে, আর একটা বেশি দেবো না।
নিবো না আপনার পয়সা, আপনি নিয়ে রেখে দেন।
এই তোর হিসাব শুনালে, ছ দিন কাজ তেতাল্লিশশো পঞ্চাশ, সাতশো বিয়াল্লিশ টাকা খোরাকি বাদ তিন হাজার ছশো আট টাকা।
হ্যাঁ বলো। হুম হুম হ্যাঁ হুম হুম হাতে নেবো।
ঠিক আছে? পয়সা হাতে নিবি না অ্যাকাউন্টে নিবি? হাতে নিবি?
হুম
ধরলে
ক টাকা করে দিলে?
এখানে সাতশো পঁচিশ।
তুমি কেমন বলছো আটশো টাকা নিয়ে এসে বলে সাতশো পঁচিশ টাকা? তুমি তো আটশো টাকা বলে বাড়িতে নিয়ে এসেছো। হ্যাঁ, বাড়ির লোক তো আটশো টাকার হিসাব ধরে নিচ্ছে।
তা আটশো টাকার কাজ করলে তোর ভাই আটশো টাকা দেবো তোমাকে।
হ্যাঁ, কুত্তার মতন খাটটা তুমি আটশো টাকার কাজ করছি না গো। হ্যাঁ, বাড়ির লোককে বুলিয়ে এলে চলে এসছো আটশো টাকা, এখানে এসে কাজ করেছো।
কেন তুমি এই ছেলেটার সাথে কাজ করতে পারবে? একশো তো ভিড়বে?
হ্যাঁ, কাকে ও আমার সাথে কাজ করতে পারবে?
হ্যাঁ পারবে না?
ও আমার সাথে কাজ করতে পারবে? পারবে না মানে?
ও হাজার করে তুলে দিচ্ছ পরে, আর চারশো তো তুলতে পারিস না পরে।
হ্যাঁ, আমি হাজার কি, হ্যাঁ ও আর ভাব দাও ভাই, তোমার পয়সা নিবো না আমরা ওরকম। আটশো টাকা করে বাড়িতে নিয়ে এসেছো, মনে করো তোমাকে ফ্রি কেটে দেবো না।
যা রেট তাই দিচ্ছি।
সাতশো পঁচিশ টাকা কোনদিন আবার রেট হয় নাকি লেবারের রেট? আপনি শিখাচ্ছেন নাকি?
কেন কেনে হাজার সাড়ে ধরনের তুলতে দিচ্ছে হাজার, তখন তো তুলতে পারিস না।
হ্যাঁ হ্যাঁ, ইট তুলছি না নাকি? ছাদে ইট তুলতে দিচ্ছি মানে?
কেন এই ছেলেটা হাফ বেলে এক হাজার তুলে দিচ্ছে পরে,
সবাই কাজে কি একই নাকি? কাজের লোক কম বেশি নাই নাকি?
তো কম বেশি তোর রেট কম বেশি নিতে হবে না।
হ্যাঁ, তো রেট কম বেশি কি আছে? এখনকার লেবারের আটশো টাকার নিচে কেউ কাজে আসবে না, চেন না।
সাতশো পঁচিশে একটা বেশি দেবো না, নিলে লে, নাহলে হওয়ার ট্রেন থেকে নিতে হবে না।
আপনার পয়সা নিবো না গো, নিবো না।
পয়সা
হ্যাঁ, তুমি বলো বাড়ি থেকে বুলে নিয়ে এসছে, বাড়ি আটশো টাকা করে দিবো, আর কাজে এসে কেমন বলো তো সাতশো পঁচিশ টাকা
পয়সা নিলে লে, সাতশো পঁচিশ টাকা রেট হবে, আর একটা বেশি দেবো না।
নিবো না আপনার পয়সা, আপনি নিয়ে রেখে দেন পয়সা। আপনার সাতশো পঁচিশ টাকা নিয়ে কি কি বাড়িতে হিসাব দেবে? আপনি বাড়ি থেকে বুলে নিয়ে এসছেন আটশো টাকা করে। হ্যাঁ, আপনি বুলে নিয়ে এসেছেন, তা আপনি কাজে না দেখে আপনি কি করে আটশো টাকা রেট বাড়িতে বলে দিলেন তাহলে?
বলে নিয়ে এসে তো একটা কাজ দেখবো না, তো বিনা কাজে রেট দেবো নাকি?
হ্যাঁ, আপনি মুখ দেখে আটশো টাকা বলে নিয়ে আসলেন, চেহারা দেখে, চেহারা দেখলে কাজ হয়, চেহারা দেখে কাজ হয় লোকে।
হ্যাঁ চেহারা দেখে বলেছি যে আটশো টাকা ভালো কাজ করতে পারবে। কে জানছে যে ও দেখতে বডি বিল্ডার আর কাজের সময় তো পাঁচশো তুলতে পারছো না।
হ্যাঁ, পাঁচশো ইট তুলতে পারছো না, বাড়িতে বলে দিচ্ছে।
এই ছেলেটা কি সুখাচোদা লেবার, তোমার দু হাজার টাকা তুলে দিনে। প্রথমবার আইসি তোকে আটশো রেট দিতে হবে নাকি? ছ বছর থেকে কাজ করছে।
প্রথমবার বলে রে ভাই, তুমি বাড়িতে তো বলে এসছো আমার মা বাবার সামনে, কিন্তু আমার মা বাপ তো এসে যতদিন চেন্নাই এসে গন্দি ধরে নিচ্ছে নাকি?
আরে তোর শুনতে ভুল, বলেছে আটশো টাকা লেবারের রেট আছে, তার মানে তোকে আটশো দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্টিভ কাজে এসে আটশো টাকা রেট নিতে হবে। ঝামেলা করে লাভ নাই, আমার পাঁচটা লোক জুটিয়ে লাভ নাই, প্রচুর লোক জুটে গেছে। সাতশো পঁচিশ টাকা প্রথম টিপ কাজে আসছিস, সাতশো পঁচিশ টাকায় হবে। এক টিপ দু টিপ কাজ করে যা, তখন রেট বাড়িয়ে দেবো।
ও সাতশো পঁচিশ দিলে ভাই পয়সা নিবো না গো, পয়সা রেখে দেন গা। ও বাড়ির লোক বুঝাতে পারবো না, আপনার সাতশো পঁচিশ টাকার পয়সা নিবো না।
নিতে হবে না তাহলে যা, নিতে হবে না।
হ্যাঁ,
ও প্রথম টিপ কাজে এসে তুমি আটশো নিয়ে নেবে, আর এই লেবারটা আমার দু বছর থেকে কাজ করছে, ওকে তাহলে নশো দিতে হবে নাকি?
ও দু বছর থেকে করছে কি ছ বছর থেকে করছে এটা তো আমি দেখবো না গো। আপনি বাড়ি থেকে যেটা বলে এসেছেন তাহলে আপনি বাড়িতে বলেন কেন? কথাটা আমাকে এটা বলেন। বাড়িতে বলে নিয়ে এসে আপনি এখানে এসে এরকম হিসাব করলে হবে?
ঠিক আছে কর, দু সপ্তাহ পরে, দু তিন সপ্তাহ এক মাস কর, বাড়িয়ে দেবো রেট। ধরলে পেছালে।
ঠিকাদারের ওই কাজে সেই ধরন চেঞ্জ হয়ে যায় সবাইকে কাজে নিয়ে আসার পরে। দেন টাকা দেন, সব ধরন চেঞ্জ হয়ে যায় কাজে নিয়ে আসার পরে। কাজে নিয়ে আসার সময় সব মিষ্টি মুখা সব ঠিকাদারেরা।
আসসালামু আলাইকুম। দেখবেন অনেক ঠিকাদার আছে, অনেক ঠিকাদার আছে দেখবেন, বাড়ি থেকে লোক নিয়ে আসার সময়, লেবার মিস্ত্রি নিয়ে আসার সময় রেট বেশি বলে, বলার পরে এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস কাজ করিয়ে নেওয়ার পরে এভাবে রেট অনেক কমিয়ে দেয়, কমিয়ে দিয়ে ইনকাম করে। মানে ওদের কোয়ালিটি তাই, মানে প্রত্যেকবার প্রত্যেক টিপে এভাবে লোক নিয়ে আসবে, দু সপ্তাহ এক সপ্তাহ কাজ করে রেট কমিয়ে দেবে, লেবারটা রাগ করে চলে যাবে, কিন্তু ঠিকাদারের লাভ হবে। তো আপনারা যখনই কাজে আসবেন ভাই, খুব চিন্তা ভাবনা করে কাজে আসবেন। কারণ হচ্ছে কি, আটশো বলে যদি আপনাকে সাতশো দেয়, এক মাস যদি কাজ করায় তাহলে তিরিশ তিরিশ দিন মানে তিন হাজার টাকা কম হবে। এরকমভাবে মিস্ত্রিকেও বারোশো বলে নিয়ে আসছে, হাজার টাকা রেট দিচ্ছে, যা ছ হাজার টাকা কম। তো যখনই কাজে আসবেন শুধু পেমেন্টটা না, ঠিকাদারটা কেমন তার ব্যাকগ্রাউন্ড আগে জানবেন, জানার পরে কাজে আসবেন। বাস্তবে এই ধরনের ঘটনা অনেক ঘটছে, অনেক ঠিকাদার এভাবে একদিন দুদিন কাজ করিয়ে নিয়ে ঝগড়া করে তাড়িয়ে দিচ্ছে, সে পয়সাটা আর লেবার মিস্ত্রি পাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা দেখে কেউ খারাপ মনে করবেন না, আমি খালি বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছি। বাস্তবে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে আপনাদেরও কারো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।